আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে জমির দ্বিতীয় পর্যায়ে চাষ, মানে আজকে চাষ শেষ করা হবে। আর এর আগে ভিডিওতে আপনার অবশ্যই বলেছিলাম যে আমি যাকে দিয়ে ভুঁই চাষি সে এবার কাদা কেমন করছে, খুব ভালো কাদা করছে। আর যেহেতু আমি সকালবেলা এসে মেশিন খাটেছে, পানি দিয়েছি, পানি দেওয়ার পর এখন এই যে জমি চাষ চলছে, এটা হচ্ছে 3 নাম্বার চাষ। আমি প্রথম দুটা চাষ দিয়ে জমি শেষ করেছে, 2 দিন ফেলে দিয়েছিলাম, মানে ফেলে রাখা হয়েছিল হচ্ছে ইউরিয়া সার দিয়ে। আর আজকে হচ্ছে জমি 3 নম্বর চাষ, এরপর আর দুটা চাষ দিয়ে দেখা যাচ্ছে জমি পুরো কাদা শেষ করে দেবো। কাদা শেষ করার পর আমি আগামী শনিবারের দিন ইনশাল্লাহ ধান লাগিয়ে ফেলবো। আর প্রচণ্ড শীত, চারি সাইডে কুয়াশায়, এই যে দেখেন কাদা আপাতত বেশ ভালোই করছে, কিন্তু মধ্যেখানে আমার জমির মাঝখানটা উঁচু আছে, দুই সাইডে নিচ। এখন ওটা মই দিয়ে আবার দেখা যাচ্ছে শেষ করতে হবে, মই দিয়ে ওটা সমান করতে হবে, না হলে দেখা যাচ্ছে জমি উঁচু হয়ে থাকে, দেখা যাচ্ছে পানি যাওয়ার সম্ভাবনা খুবই একটু কম থাকে। আর চারি সাইডে কুয়াশা, এখনও আপনার হচ্ছে সূর্যের কোনো রোদের কোনো দেখা নেই, সূর্য দেখতে পাচ্ছে না, কুয়াশা চারি সাইডে।